সুপ্রভাত বন্ধুরা, আমি চলে এসেছি ইংল্যান্ড থেকে সাথী Probasher Ghor আরও আর একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। আর দেখো, সকাল সকাল আমার পুজো হয়ে গেছে কমপ্লিট, তার মানে এবার আমরা পড়বো বেরিয়ে। আর রেডি করে নিয়েছি আমাদের ব্রেকফাস্ট। পরোটা করেছি, কফি করেছি, তার সাথে দই তো আছে, আর নিয়েছি বিস্কিট। এইটা খেয়ে আমরা বেরিয়ে যাব।
প্রতিদিনের মতো উঠে পড়েছি ট্রেনে, কিন্তু আজকে আমাদের এই জার্নিটা ট্রেনের নয়, হবে বাসে। মানে আমাদের আজকে বেশিরভাগ জার্নিটাই আছে বাসে।
আমরা বাসে উঠে পড়েছি, আর এই একটা বাস ধরলে মোটামুটি আমরা আমাদের জায়গায় পৌঁছে যেতে পারব। বাইরের সুন্দর পরিবেশ দেখতে দেখতে বাসে চড়ে আমরা আমাদের গন্তব্যে যেতে শুরু করলাম। আর আজকে আমরা কোথায় যাচ্ছি জানো? আজকে আমরা যাচ্ছি দুরহাম, মানে দুরহাম মিউজিয়ামে। এই মিউজিয়ামটা হলো ওরিয়েন্টাল মিউজিয়াম। তো চলো ঘুরে আসি। জানো, এই মিউজিয়ামটা ঢুকেই আমরা অবাক হচ্ছে আমাদের মায়াপুরের সংকীর্তন। আর এই যে মিউজিয়ামটা, এটা কিন্তু খুব একটা বড় মিউজিয়াম না, কিন্তু এইটাতে ভরে আছে Chinese, Egyptian, Korean, Indian and Japanese R Islamic history. আর দেখো বাইরেটা প্রচুর পুরনো পুরনো ফটো দিয়ে এরকম সুন্দর করে সাজানো, সেই ফটোগুলো অনেক পুরনো। আর ভেতরে আছে, মানে এক একটা ছোট ছোট রুমের ভেতরে আছে এক একটা জায়গার হিস্ট্রি। তো চলো তোমাদের সেইগুলো ঘুরিয়ে দেখিয়ে আনি। চলো, আমি পেয়ে গেছি আমার প্রিয় জায়গা, মানে ইজিপ্ট।
আমরা এসেছি আজকে মিউজিয়ামে। এই মিউজিয়ামটার নাম হলো, বলো এই মিউজিয়ামটার নাম?
এটা হচ্ছে ওরিয়েন্টাল
ওরিয়েন্টাল মিউজিয়াম। আর এইখানে এসে মানে পুরো ইজিপশিয়ান হিস্ট্রি দেখে তার মধ্যে ঢুকে পড়েছি। আর কি বলবো, মানে এত সুন্দর করে সমস্ত কিছু এখানে সংরক্ষিত আছে যে দেখে মন ভরে যাচ্ছে। সবে দু তিনটে মানে জায়গায় ঘুরেছি, এখনো পুরোটা ঘোরা বাকি। যেটা আমরা দেখছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা তখন দেখে বলো যে এই মিউজিয়ামটা কত সুন্দর।
আমরা ঢুকে পড়েছি ইজিপশিয়ান হিস্ট্রিতে। এখানে ইজিপশিয়ানদের বিভিন্ন ধরনের শিলালিপি, তাদের প্রস্তরখণ্ড, তারা যে জিনিসগুলো তাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করত, তাদের পুজোর সমস্ত সামগ্রী, সমস্ত কিছু এখানে খুব সুন্দরভাবে সংরক্ষিত আছে। আর তারা তাদের তাদের প্রতিদিনকার জীবনশৈলী এখানে সুন্দরভাবে তুলে ধরেছে। চলো তোমাদের পুরোটা ভালোভাবে ঘুরে দেখাই।
তখনকার দিনের ফারাওদের জীবন, এখানে সব কিছু এত সুন্দরভাবে লেখা আর এত সুন্দরভাবে ওনারা তুলে ধরেছেন যে কি বলবো। এমনকি ওনাদের ব্যবহৃত অর্নামেন্টস মানে গহনা গহনাগুলো খুব সুন্দর করে এখানে সাজানো আছে। এগুলো ছিল বিভিন্ন ফারাওদের সময়কার মূর্তি। আর এখানে যে দেশগুলোর হিস্ট্রি সংরক্ষিত আছে তার মধ্যে ছ হাজার সাতশো জিনিস এখানে সেই সব ইতিহাসের থেকে নিয়ে সাজানো আছে। ছ হাজার সাতশো অবজেক্ট এই জায়গাটাতে পুরো ওরিয়েন্টাল মিউজিয়ামটাতে সাজানো। তখনকার দিনে জলের পাত্র, এমনকি দেখো সোনার আংটি অবধি এখানে সুন্দর করে তারা সংরক্ষিত করে রেখেছে। এগুলো ছিল তাদের জুয়েলারি বক্স। আর তোমরা তো জানোই ইজিপশিয়ানরা বেড়ালের পুজো করতো এবং তারা বেড়ালকে স্বর্গের দূত মনে করে, যে কারণে এখানে খুব সুন্দর সুন্দর বেড়ালের মামিও রাখা ছিল।
তুমি যে হিস্ট্রিগুলো নিয়ে নাও।
এখানে এসে আর বলার কোনো ভাষা ছিল না, মানে সম্পূর্ণ ইতিহাসের মধ্যে হারিয়ে গেছিলাম। এত সুন্দর সমস্ত কিছু, মানে কি বলবো, মনে হচ্ছিল অনেক পুরোনো দিনের জিনিসগুলোকে চোখের সামনে দেখতে পেরে এর থেকে ভালো বোধহয় আর কিছু হয় না। এই প্রস্তরখণ্ডটা দেখো, এটা বহু বহু বছর পুরনো, মানে এটা ইজিপশিয়ানদের টাইমেরই, মিশরের একটা টাইমেরই প্রস্তরখণ্ড। এগুলো বিভিন্ন সময়ের সেইখান থেকে নিয়ে আসা কিছু শিলালিপি।
তখনকার দিনের মানুষের ব্যবহৃত জিনিস। এবার চলো দেখাই আসল জিনিস, মানে এই মামি দুটো।
রাতে এখানে আমাকে রেখে চলে যেও, আমি ভালোই থাকবো এদের সাথে।
দেখো এই মামিটা, এই মামিটা যে কত পুরনো। এখানে লেখা ছিল যে এই মামিটার কিন্তু অনেক অনেক বছর আগে। আর তখনকার দিনের মানুষের ব্যবহৃত চটি আর এই পোকাগুলো দেখো, যারা দা মামি মুভিটা দেখেছো তাদের নিশ্চয়ই এই পোকাগুলোর কথা জানা আছে। তাদের মামিও এখানে রাখা ছিল, মানে তাদের ফসিলসগুলো। আর এইখানে এনোবিস থেকে শুরু করে সমস্ত কিছুর মডেল রাখা ছিল। এমনকি সেখানে সেই সময় ফারাওদের যে রানী হতো তাদেরও সুন্দর সুন্দর মূর্তি করে রাখা ছিল। যখন এখানে আমরা দেখতে ঢুকেছিলাম না, তখন বাইরে সমানে হয়ে যাচ্ছিল আমাদের মায়াপুরের সংকীর্তন, আর সেটা কানে আসছিল, এত ভালো লাগছিল কি বলবো যে এইখানে মানে ইংল্যান্ডের বুকে আমাদের দেশের সনাতন ধর্মের কিছু সংকীর্তন এখানে কানে আসছে, মানে এটা আমাদের জন্য অনেক বড় পাওনা। দেখো এই জলের পাত্রগুলো কত পুরনো। এটা ছিল ওখানকার কোনো একটা দরজার অংশ, মানে আমি যতটুকুনি জানি তখনকার দিনে ওখানে যে দরজা ব্যবহার করা হতো সেগুলো বেশিরভাগই হতো পাথরের। তো এটা কোনো একটা দরজার টুকরো। আর তখনকার দিনের ব্যবহৃত সমস্ত কিছু যন্ত্রপাতি মানে অস্ত্রশস্ত্র সেগুলোও এখানে রাখা ছিল।
আমার জানো তো জীবনের সবথেকে বড় একটা শখ হলো ইজিপ্টে যাওয়া। মানে ওই পিরামিডের দেশে যাবার এত ইচ্ছা কি বলবো, কিন্তু সেটা আদৌ সম্ভব হবে কিনা জানি না। তবে এখানে এসে কিছুটা হলেও মনের শান্তি হয়েছে। তখনকার দিনের ব্যবহৃত অর্নামেন্টস দেখো, গলার হার থেকে শুরু করে কত কি। দেখো এই পাথরখণ্ডের বুকে কত রকমের লিপি। এর মানে হয়তো আমরা কিছুই বুঝবো না, কিন্তু এত পুরনো দিনের জিনিস দেখে সত্যি মনটা যেন একদম ভরে যায়। আর এখানে ছিল কিছু তিব্বতিয়ান অর্নামেন্টস আর ওনাদের হিস্ট্রি। মানে দেখো সামনে যে জিনিসগুলো দেখছো এগুলো কিন্তু তখনকার দিনে সোনার তৈরি, আর এইগুলো ছিল ওনাদের ব্যবহৃত করা পয়সা। দেখো, আর এটা ছিল তিব্বতিয়ান ড্রেস। কত রকমের জুতো এখানে সাজানো দেখো। আর তার সাথে কিছু ইসলামিক জিনিসও এখানে রাখা ছিল। দেখো তখনকার দিনের এগুলো রূপোর তৈরি গয়না। দেখো তখনকার দিনের পালতোলা নৌকা, আর তখনকার দিনের ব্যবহৃত থালা, গ্লাস, বাটি, বিভিন্ন ধরনের জিনিস। দেখো কত ধরনের অস্ত্র শস্ত্র, তখনকার দিনের বর্ম, সমস্ত কিছু রাখা আছে এখানে। ঢাল, তরোয়াল সব রাখা ছিল। আর ছিল বিভিন্ন ধরনের অর্নামেন্টস, মানে গয়নাগুলো রাখা, সোনা দিয়ে তৈরি, রূপো দিয়ে তৈরি, এমনকি পুঁতির তৈরিও রাখা ছিল।
আর এটা ছিল একটা চাইনিজ বেডরুম। দেখো এটা অনেক পুরনো একটা চাইনিজ বেডরুম, কিন্তু কি সুন্দর করে তারা এখনো যত্ন করে রেখে দিয়েছে। দেখো মনে হচ্ছে যেন এই একদম একটা নতুন জিনিস, একদম যেন চকচক করছিল এটা। আর এখানে ছিল বিভিন্ন ধরনের চাইনিজ জিনিসপত্র, মানে ওনাদের যে লর্ড বুদ্ধার পুজো করে সেই থেকে শুরু করে তাদের ব্যবহৃত ফেংশুইয়ের সমস্ত জিনিস। আর দেখো এখানে রাখা ছিল বিভিন্ন ধরনের জেমস্টোন। এবার একটা জিনিস দেখো, বিভিন্ন ধরনের পয়সা, মানে পয়সা না মুদ্রা, সোনার তৈরি, রূপোর তৈরি, এক একজন রাজার সময়কার এক একটা। এতক্ষণ তো সব দেশের হিস্ট্রি দেখলে, এবার ফিরে এসো আমাদের ইন্ডিয়ান হিস্ট্রিতে। এই দেখো এখানে রাখা আছে গোপাল। এইগুলো দেখো আমাদের ইন্ডিয়ান জুয়েলারি, আমাদের ভারতীয় সংস্কৃতির সমস্ত কিছু এখানে খুব সুন্দর করে রাখা আছে। আর ভাবো ইংল্যান্ডের বুকে আমাদের ভারতীয় সংস্কৃতিকে কত সুন্দর করে ওরা সংরক্ষণ করে রেখেছে। দেখো এগুলো ছিল আমাদের ভারতীয়দের ব্যবহৃত বিভিন্ন ধরনের গয়না।
আর দেখো এই যে সিংহাসনের মতো দেখতে পাচ্ছ, এর ভেতরে দেখো আছেন মহাদেব, আছেন নৃসিংহ অবতারও। আরও আমাদের কত এ দেখো এখানে আছে গণপতি বাপ্পা। আরও এখানে কত আমাদের হিন্দু দেবদেবীকে যে সংরক্ষণ করে রেখেছে, এমনকি তাদের সামনে প্লেটে দিয়ে রেখেছিল খাওয়ার। এইটা দেখে এত ভালো লাগছিল কি বলবো। এমনকি ওখানে রাখা ছিল আমাদের বিশেষ শাড়ি বেনারসি, ওরা এত সুন্দর করে সেই শাড়িকে রেখেছে যে কি বলবো। এখানে রাম, লক্ষ্মণজি, সীতা মাইয়া, আরও আমাদের দেখো মহাদেব থেকে শুরু করে নটরাজ মূর্তি থেকে শুরু করে সমস্ত কিছু রাখা ছিল, এমনকি ত্রিশূল অব্দিও। আর বলেছিলাম না বেনারসিটাকে কি সুন্দর করে রেখেছে, ওই দেখো পেছনে রাখা আছে আমাদের বেনারসি। আর এখানে রাখা ছিল আমাদের শিখ ধর্মের কিছু সুন্দর করে রাখা জিনিস। দেখো এখানে আছে বেলুন, চাকি, আমাদের যে দৈনন্দিন ব্যবহারের জিনিসগুলো। এটা দেখো হোলি সেলিব্রেশন আমাদের ভারতীয় সংস্কৃতির। এখানে এত সুন্দর করে সবকিছু রাখা আছে, এগুলো দেখে বড্ড ভালো লাগছিল। আর দেখো এখানে আমাদের মহাত্মা গান্ধীর মূর্তিও রাখা ছিল। আর ছিল আমাদের সোনার কিছু গহনা, কি সুন্দর তার ডিজাইন। আর ছিল সোনার পয়সা রাখা, সে অনেক পুরনো দিনের। আর এই যে লম্বা বন্দুকটা দেখছো না, এইগুলো দিয়ে ইংরেজরা আমাদের ইন্ডিয়ানদের ভয় দেখাতো যখন তারা ইন্ডিয়া দখল করেছিল। আর এই যে সিন্দুকটা দেখছো, এটা একটা চাইনিজ সিন্দুক, মানে বুদ্ধিস্টদের। আর এটা ছিল সম্পূর্ণ গোল্ডের তৈরি। আর ঘুরতে ঘুরতে চলে এলাম মিউজিয়ামের একদম শেষ ভাগে। দেখো এখানে দাঁড় করানো আছে কিছু চাইনিজ মডেল। আর এইটা দেখেই আমাদের আজকের মতো মিউজিয়াম দেখা হলো শেষ। এবার আমরা বেরিয়ে যাব। এত বড় মিউজিয়াম একটা ভিডিওয় দেখানো খুবই অসুবিধার, কিন্তু যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। চলো এবার আমরা বেরিয়ে যাই। দেখো সূর্য এবার পাটে বসেছে, তার মানে আমরাও এবার বাড়ির দিকে রওনা দেবো। আর কিরম লাগলো সেটা কিন্তু জানিও, আর ভালো লাগলে একটু শেয়ার, একটু লাইক, একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার দেখা হবে।